বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, আমার একটা ব্লগে সবাইকে স্বাগত। এই যে আমার সোনামা রেডি হয়েছে। সোনামা এই যে
আমি দেখো, আমি কাঠ ফুটে নিয়েছি।
হুম কানপুরে নিয়েছে।
কাল রাত থেকেই আমার শরীরটা খারাপ, যাবো নাই বলছিলাম। মিষ্টুর বাবা বলল না চলো, কথা দিয়েছি তাদেরকে যাব বলে দু তিন দিন আগে থেকে, তো চলো বেরিয়ে পড়ো। অনেকটা দেরি হয়ে গেল। তো আমি এইখানে বসে রয়েছি, মিষ্টু এখানে রয়েছে। মিষ্টুর বাবা গেছে আমার জন্য ওষুধ আনতে। আমি একটা হোমিওপ্যাথি ওষুধ খাই, সেটা দাসপুর থেকে কেনা হয়েছিল, এখানে যদি পাওয়া যায় নিয়ে নেব। তো এখানে পাওয়া যায়নি, এখানে চলে এসেছি গরম গরম রসগোল্লা কিনতে। পিসি বাড়ি যাবো, একটু না মিষ্টি নিয়ে গেলেই হয়, তো একটুই মিষ্টি নিলাম। তো তারপরে আমরা চলে যাব পিসিদের বাড়িতে। একটা জায়গায় ঢাল ছিল, মিষ্টুর বাবার তো এখন একটু অসুবিধাই আছে, সেই জন্য আমরা যে কোনো ঢালেতে আমরা নেমেই পড়ি। তো একটু হেঁটে হেঁটে এলাম আর মিষ্টুর বাবাও চলে এসেছে। এটা পিসিদের মন্দির, প্রত্যেক দিন পুজো হয়। মানে আমি এসেছি আমার পিস শাশুড়ির বাড়িতে। তো পিস শাশুড়ির ছেলে মানে ভাই, ভাইয়ের বউ এসেছে বাইরে থেকে, রাজস্থানে থাকে, তারা আমাদের বাড়িতে দেখা করতে এসেছিলো, কিন্তু আমাদের সঙ্গে দেখা হয়নি। সেদিন আমরা ছিলাম বাপের বাড়িতে। এই যে পিসামশাই বাড়িতে কাজ হচ্ছে, পিসিদের দোতলা বাড়ি হয়েছে, চারপাশটা মাজা হচ্ছে, পিসামশাই কাজে ব্যস্ত। আর আমাদেরকে দিয়ে দিয়েছে শরবত। আমি আর মিষ্টু খাবো, মিষ্টুর বাবা তো খাবে না। আর এখানে দিয়ে দিয়েছে মিষ্টি, ছানার মিষ্টিও ছিল, যেটা সুগার ফ্রি মিষ্টি, মিষ্টুর বাবার জন্যও এনেছিল। এখানে পিসি মিষ্টুর বাবার জন্য আলাদা রান্নাও করেছে। আর আমাদের এখানে দিয়েছে ছাতু, মরলা মাছ দিয়ে একটা তরকারি, মাংস, বেগুন ভাজা, শিম ভাজা। তারপরে আমরা বসে বসে বিয়ের অ্যালবাম দেখছিলাম, ওই যে যা আর দেওরের আর তার মেয়েও রয়েছে। তো আমরা ওকে রাগাচ্ছিলাম যে তোর ছবি কোথায়, এইরকম ধরনের। তো যাই হোক, এরকম বসে বসে একটু দুপুরটা আমরা অ্যালবাম দেখলাম। তারপরে পিসিদের সঙ্গে গল্প করলাম। এই যে পিসি, পিসি তুলছে বড়ি, বড়ি দিয়েছিল। আর এই যে পিসির মেয়ে, সম্পর্কে আমার বোন হবে, কিন্তু বয়সে আমার থেকে বড়, তাই আমি দিদিদেরই দিদিই বলি। আর এই যে নতুন বাড়ি হয়েছে, তো ছাদটা ঘেরা হয়েছে, কিন্তু সেইটা ঘেরা হয়নি, তাই ওদেরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। পিসির আরেকটা মেয়ে বড়, সে বড় দিদি আসেনি, কিন্তু অনেক সবজি পাঠিয়ে দিয়েছে, তাদের বাড়িতে অনেক সবজি হয়েছে, সবজি পাঠিয়ে দিয়েছে। আমাদের বাড়িতেও সবজি রয়েছে। পিসি যেহেতু অনেক এসেছে দেখে পিসি তার ভাইপোর জন্য দিয়ে দিচ্ছে বিমসুটি। আমাদের বিমসুটির গাছ শেষ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, সেই জন্য বিমও দিয়ে দিচ্ছে। তো এইখানে এই যে ভাইটা, আর এখানে আমাদের মিষ্টু খাচ্ছে কেক। তো তারপরে দেখা করে আমরা দোকানের কাছে চলে এসেছি, মানে রাস্তার কাছে। এই যে দোকানে মিষ্টুকে খাবার কিনে দিচ্ছে। আর ভাইরা যাবে আজকেই রাতে রাজস্থান, তার জন্য বড় ডিবে নিচ্ছে, তারা জিনিসপত্র নিয়ে যাবে। তারপর আমরা চলে আসার পর সন্ধেবেলা আবারও বেরিয়ে পড়েছি, কাকিমা, তারপরে আমার ননদ সবাই মিলে। আমাদের বাড়ির সামনে যে মন্দির রয়েছে, মায়ের মন্দির, তার সামনেই সরস্বতী পুজো হচ্ছিলো, যেখানে মিষ্টু ব্যায়াম আর নাচ করেছিল। তো সেখানে আজকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, মানে ক্লাব থেকে উদ্যোগ নিয়েছিল এবং পাড়ার সবাই চাল আলু এইসব মিলিয়ে সবাই মিলে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এখানে আমার খুড় শ্বশুর আর সবাই রান্না করছে। এই যে শাঁখের প্যান্ডেল হয়েছিল, তার ভেতরে সরস্বতী ঠাকুরটা ছিল।
কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। এই ছোট্ট প্যান্ডেলটি তারা নিজের হাতে করে তৈরি করেছে। মিষ্টু এখানে নাচ, ছবি আঁকা, ব্যায়াম করেছিল। তো নাচ আর ব্যায়ামের জন্য একটা প্লেট দিয়েছে, আর ছবি আঁকার জন্য দিয়েছে একটা পেন। সে খুশি হয়ে তার দাদু যেইখানে রান্না করছে, ওই যে টিফিনে ভরছে, তার দাদুকে এটা দেখাতে এসেছে। তার ছোট দাদু এখানে রান্না করছে, ও দাদু ও দাদু করে ডেকেই যাচ্ছে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, সবাই এখানে খেতে বসেছে, আমরা একটু অপেক্ষা করছি, আমরাও তারপরে খাবো। তো খিচুড়ি খাওয়া সবাই মিলে মজাটাই আলাদা। তো যাই হোক, এখানে পাতা দিয়ে দিয়েছে, সবাইকে বসিয়েও দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে মিষ্টু বসে পড়েছে, আমার ননদিনী রয়েছে, খুড় শাশুড়ি রয়েছে, শাশুড়িরাও সবাই মিলে এসেছে। আর এখানে দেখুন জল দিয়ে দিল, আমি হাতও ধুয়ে নিলাম। তারপরে এবার দিয়ে দিবে গরম গরম খিচুড়ি। কাদের কাদের সরস্বতী পুজো এরকম খিচুড়ি, বাঁধাকপি এইসব দিয়ে একসঙ্গে পাড়াতে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এটা প্রতি বছরই হচ্ছে দেখছি, আগের বছরও হয়েছিল। আর এইখানে খিচুড়ি বাঁধাকপি তো ছিলই, তার সঙ্গে ছিল চাটনি। তো তারপরে হাত মুখ ধুয়ে মিষ্টুর স্কুলের সামনেই তো এটা হচ্ছে, মানে যেখানে মায়ের মন্দির সেখানে স্কুল, আর সেখানেই পাড়া সরস্বতী পুজোটা হচ্ছে। তো স্কুলের ঠাকুরটাও দেখলাম আর মিষ্টুকেও দেখালাম। তারপরে ফিরছি বাড়ি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পেজটা অবশ্যই ফলো করে দেবেন।